ছোটোবেলায় একটা চিপস বা চকলেট বা যে কোনো কিছুর ভেতর থেকে যদি একটা ছোট্ট খেলনা পাওয়া যেত, তাহলে সেই জিনিসটাই আমরা বেশি করে কিনতাম। সেই জিনিসটা খেতে পারি কি না পারি, কিন্তু সেটা কিনতেই হবে, কেন এই খেলনাটা পাওয়ার যে নেশা। তো সেরকমই এটা একটা ধরনের কুরকুরে, মানে চিপস আর কি। তো এরকম গোল গোল রিংয়ের মতো, আর এর ভেতর থেকে এরকম ছোট্ট পুচকি পুচকি খেলনা পাওয়া যায়, যে খেলনাগুলো আদেও কিন্তু খেলাও হয় না, কিন্তু কোনো কাজেও লাগে না, কিন্তু তবুও নেশার মতো। এই যে এরকম ছোট ছোট খেলনা পাওয়া যায় এই প্যাকেটটা থেকে। আর আমার মেয়ের এটার প্রতি প্রচুর নেশা, যেমন আমাদের ছিল ছোটবেলায়। আজকে হাজব্যান্ড মশাই অনেক বাজার করে নিয়ে এসেছে এবং সেগুলো গোছাতে গোছাতে লিটারেলি আমার অবস্থা খুব খারাপ, কারণ আর ভালো লাগে না। মানে এত সবজি বাজার একসাথে নিয়ে এলে সেটা বাগিয়ে গুছিয়ে রাখতে সেটা একটা বিশাল বড় যুদ্ধ। এরকম একটা বিগ সাইজের মাছের মাথা নিয়ে এসছে, এটা রুই মাছের মাথা, কাতলা মাছের মাথা নয়, কিন্তু প্রচণ্ড বড় সাইজ আর এত টেস্টি ছিল কি বলবো। আর টাটকা মাছের একটা আলাদাই স্বাদ, কিন্তু ওই যে প্রতিদিন বাজারে যাওয়া হয় না, ওই জন্য একটু বেশি করেই মাছ তুলে রাখা হয়, যেদিন হাট থাকে আর সেই দিন সেই মাছগুলোই বার করে করে প্রতিদিন রান্না করা হয়। তো আজকে দু রকমের নিয়ে এসেছিলো, তার মধ্যে এরকম এই বড় মাছ ছিল আর চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছ প্রচুর পরিমাণে নিয়ে এসেছে। আমার খুব চিংড়ি মাছ খেতে ইচ্ছা হয়েছিল, তো গলদা চিংড়ি খেয়ে না ঠিক পোষায় না গো, পুটুস পুটুস করে একটুখানি থাকে, মাথাটা এত বড় থাকে, আমি বলেছিলাম গলদা চিংড়ি আনবে না, অন্যরকম মানে এরকম টাইপের চিংড়িগুলো আনবে যেগুলো মাথা বড় থাকবে না, ও শরীরটা থাকবে আর কি, যেটা দিয়ে তুমি সমস্ত কিছুই রান্না করতে পারো, যেমন লাউ চিংড়ি থেকে, এঁচোড় চিংড়ি থেকে বা মালাইকারি, যে কোনো কিছুই করতে পারো। তো এই চিংড়িগুলো আনতে বলেছিলাম, তো এক টিফিন বক্স এনে দিয়েছে, বলছে নাও এবার যত খাবে খাও। আমাদের এখানে সপ্তাহে দুদিন হাট বসে, ওই দুদিনই গিয়ে জিনিসপত্র কিনে store করে রাখতে হয়। আর অন্য সময় পাওয়া যায়, দোকানে পাওয়া যায় না তা নয়, কিন্তু এতটা ফ্রেশ পাওয়া যায় না হাটে যতটা একদম ফ্রেশ সমস্ত কিছু পাওয়া যায়। তো আজকে ভাবছি একটু মাছের ঝোল করব। বড় মাছের মাথা দিয়ে মাছের কালিয়া বা ঝোলটা খুব ভালো হয় খেতে। আর মাছের ঝোল করব আর মাছের তেল ভাজা করব। মাছের তেল ভাজা খেতে আমার ভীষণ ভাল লাগে। মাছের তেল ভাজা বেগুন দিয়ে খেতেও খুব ভাল লাগে, কিন্তু বেগুন দিয়ে মাছের তেল ভাজাটা আমার বর আবার খায় না, মেয়েও খায় না, তার জন্য আমি করতে পারি না। শুধু মাছের তেল ভাজাটাই করব। আর এই যে এগুলো ডিপ ফ্রিজে store করে রাখলাম, এখন এটা খানিকদিন চলে যাবে ভালো মতন। এখন বাকি কাজগুলো সারবো। প্রচুর সবজি নিয়ে এসছে, সেগুলো আজ রাতে ব্যবস্থা করে ধুয়ে রাখা এবং সেগুলো ফ্রিজের মধ্যে ব্যবস্থা করে ঢুকিয়ে রাখা, এটা হচ্ছে বড় যুদ্ধ। তো এটা হচ্ছে ফুলকপির সাইজ, ফুলকপিটা ভেতর থেকে বেরোচ্ছে এইটুকু, কিন্তু ওপরে এতটা এই পাতা, মানে এটা যদি ওজন করে নেয়, ওজনে একদম পুরো একদম লস আর কি। মানে এই যে পাতাগুলো বার করছি, ফুলকপিটা কতটুকু দেখো। আর এই পাতাগুলো আমি একটা কাজ করি, ভর্তা করি, তার জন্য পাতাগুলো কেটে কেটে রাখছি, যেগুলো ভালো পাতা পোকা টোকা লাগানি সেগুলো কেটে কেটে রাখছি, সেগুলো ভর্তা বানাবো। ফুলকপির পাতা ভর্তা খেতে ভীষণ ভাল লাগে খেতে। বাংলাদেশিরা তো প্রচুর প্রচুর পরিমাণে ভর্তা খায়, মানে যে কোনো জিনিসেরই ভর্তা বানিয়ে ওরা খায়, সে বাঁধাকপি হোক, ফুলকপি হোক, মাছের <laughs> লেজ হোক। আমরা অতটা ভর্তা খাই না, কিন্তু কিছু কিছু জিনিসের ভর্তা খেতে সত্যি ভালো লাগে। আর তবে শীতকালটা না ভর্তা জিনিসটা খেতে ভালো লাগে। দেখো কতটুকু ফুলকপি বেরোলো আর কত বড় তার ইয়ে, মানে মাথার চুলটা এত বড় আর ভেতর থেকে মুন্ডুটা এইটুকু বেরোচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এটার মধ্যে ওই যে পাতাগুলো যেগুলো ফ্রেশ আছে সেগুলো তুলে রাখছি। এটা সেদ্ধ করে আর স্ম্যাশ করে একরকম করে ভর্তা বানাই। আগে আমি অনেকবার শেয়ার করেছি, আমার ভীষণ ভাল লাগে এটা রুটি বা গরম ভাত দিয়ে খুব ভাল লাগে খেতে। এখানে পালং শাক আছে আর মোটামুটি বাকি সবজিগুলো ধুয়ে আমার মেলে রাখা হয়ে গেছে। ফুলকপিগুলো জোড়া তিরিশ টাকা পড়েছে আমাদের এখানে, মানে যদি হিসাব করি তাহলে পনেরো টাকা করে এক একটা ফুলকপি হচ্ছে। কিন্তু আগে যখন আমরা ছোট ছিলাম বর্ধমানে বিক্রি হতো দু টাকা পাঁচ টাকা করে এক একটা করে ফুলকপি বাঁধাকপি বিক্রি হতো শীতকালের দিনে। যাই হোক, তো এগুলো সব store করে রাখবো, তার জন্য ইয়ে করে রাখলাম। আর পেঁয়াজের দাম অনেকটা কমে গেছে এখন। পেঁয়াজের আগে পঁয়ত্রিশ টাকা কিলো চলছিল, তখন পেঁয়াজ খেতেই কষ্ট হচ্ছিলো। এখন আবার প্রচুর পেঁয়াজ হয়ে গেছে, যত খাবে খাও, দশ টাকা দাম কমে গেছে, পঁচিশ টাকা কিলো এখন পেঁয়াজ চলছে হাটে অবশ্যই। আর এক দু টাকা হয়তো হেরফের হবে। পেঁয়াজটা তার জন্য অনেকটা নিয়ে এসছে। কিন্তু আলু হচ্ছে ওই এখন তো নতুন নতুন আলু উঠছে, তবে এখন নতুন আলু যেগুলো উঠছে আমি কিছুটা পুরোনো আলু রেখে দিয়েছি। কিছু কিছু জিনিস পুরোনো আলু দিয়েই ভালো হয়, যেমন আলু ভাতে আলু পোস্ত। কিন্তু এবারে যে নতুন আলুগুলো উঠছে সেগুলো রান্না করে দেখছি একদম কিন্তু খটখটে হয়ে যাচ্ছে না, জানি না কেন। অন্যবারের মতো নয়, এবারে নতুন আলুগুলো একটু পুরোনো আলুর মতনই বেশ ভাল লাগছে। কিন্তু নতুন আলু আনলে ওই যে প্রচুর মাটি পড়ে, ওটাই অসুবিধা হয়। ধুয়ে রাখলে খুব সুবিধা হয়, বড় ঝুড়িতে ধুয়ে শুকিয়ে রাখলে খুব ভালো থাকে, না হলে ওই প্যাকেটের মধ্যেই store করে রাখা। এই কটা দেখো পুরোনো আলু আমি রেখে দিয়েছি, আলু পোস্ত আলু ভাতে এগুলো খাওয়ার জন্য পুরোনো আলুটাই ভাল লাগে। আর এই যে আমার ডাইনিং টেবিলের ওপরে সমস্ত সবজি মেলে দিয়েছি। এখানে একটা জিনিস দেখাই তোমাদেরকে, মানে কত বড় সাইজের বেগুন নিয়ে এসছে দেখো। আমি বলেছি বেগুন পোড়া খাবো, এটা আবার বাপ বেটিতে বেগুন পোড়া খায় না, তার জন্য আমি খেতে পারি না। এই যে দেখো বেগুনগুলো এত বড় বড় সাইজ, মানে ঠিক মতো ক্যামেরাতে দেখাতে পাচ্ছি না, বিশাল বড় বড়, মানে সেই লাউয়ের মতো সাইজ এই বেগুনগুলো। আর বেগুনগুলো বেশ সুন্দর, মানে কানা নয় বা ফাঁপা নয়, বেশ সলিড আছে। এগুলো পোড়া খেতে যা লাগবে না, একদম দুর্ধর্ষ। বেগুন এখন চল্লিশ টাকা কিলো চলছে। শীতকাল মানে বেগুন কিন্তু সস্তা হওয়ার কথা, কারণ শীতকাল মানেই বেগুন ভাজা, বেগুন পোড়া এসব খাওয়ার কথা। কিন্তু লিটারালি বেগুন কিন্তু কস্টলি। আগে পঞ্চাশ টাকা ছিল, এখন সেটা একটু দাম কমে চল্লিশ টাকা কিলো চলছে। তো এটা ওই আটশোর মতো ওজন হয়েছে আর কি, চারশো চারশো করে বেগুনগুলো, এতটা বড় সাইজ। তো কিছু কিছু জিনিস আমি ধুই না, যেমন শাক নিয়ে এসছে, পালং শাক, ধনেপাতা, তারপর কুমড়ো, ফুলকপি, এগুলো কিন্তু আমি ধুই না। এগুলো ওই আমি ডাইরেক্ট একদম ঢুকিয়ে রাখি, বা বাইরে খানিকক্ষণ রাখলাম তারপরে ঢুকিয়ে রাখি এরকম। শাকগুলো তো আর বাইরে রাখা যাবে না, শাকগুলো ডাইরেক্ট ঢুকিয়ে রাখি। শাকগুলো আমি ইয়ে করি, আর যে যেটা দিয়ে বাইন্ডিং করা থাকে, মানে বাঁধা থাকে, এই দেখো আমি ব্যাগগুলো নামিয়ে দিয়েছি আর ভেতরে দুটো রসুন বেরোলো। তো ওইটা কেটে শাকগুলো প্লাস্টিকে করে রেখে দিই, বেশ অনেকদিন ভালো থাকে। আর এটা আজকে হাট থেকে নিয়ে এসছে, আমার সব থেকে ফেভারিট। এটা হচ্ছে গন্ধরাজ লেবু। এত সুন্দর এটার গন্ধ, কি বলবো। সাধারণত গ্রীষ্মকালেই গন্ধরাজ লেবু পাওয়া যায়, শীতকালে পাওয়া যাবে আমি ভাবতেই পারিনি। আর এটা এত সুন্দর টেস্ট আর গন্ধ, মানে মাছের ঝোল করো, ভাত করো, বা মাংসের ঝোল করো, বা মাছের তেল ভাজা করো, এনিথিং, বা ডাল করো, যে কোনো কিছুর সাথে এই গন্ধরাজ লেবু একটুখানি গেলে ভাত দিয়ে মাখিয়ে খেলে এত টেস্ট লাগে, এত অসাধারণ লাগে, আমার কি বলবো, দুর্ধর্ষ লাগে। আমি আবার নুন টুন দিই না, এমনি ডাইরেক্টই মাখিয়ে খাই, আর তার সাথে একটু লঙ্কা, উফ জমে যায়। যাই হোক, এখানটাতে সবজি টবজিগুলো আজকেছিলাম বলে এই জায়গাটা একটু মুছে নিলাম, আর তারপরে চান টান করে নেবো পরিষ্কার করে। আর ওই যে ওইগুলো জামা কাপড়গুলো রয়েছে ওগুলো সব কাছাকাছি করতে হবে। মেয়ে স্কুল থেকে এসে ওই দেখো ওখানে খেলনা খেলনা নিয়ে কী সব করছে। যেসব সবজির ব্যাগগুলো মানে শুকনো থাকে সেগুলো ঝেড়ে নিয়ে আর চেষ্টা করি একবার জল বুলিয়ে রেখে দেওয়ার। আর যেগুলো ওই মাছ টাছ আনা হয় সেগুলো সাবান টাবান দিয়ে একবার কেচে দিই। তো এই যে এই জিনিসগুলো আমি ইয়ে করছিলাম, গরম জলে একটু ভিজিয়ে নেবো, একটুখানি ভিজিয়ে রাখলেই ময়লাটা ছেড়ে যায় বা গন্ধটা চলে যায়। তারপরে আমি কেচে একদম মিলে দেবো। এই হচ্ছে। বাকি মোটা মোটা জিনিসগুলো তো আমি ওয়াশিং মেশিনে কাচি, কিন্তু ছোটোখাটো একটু আধটু জিনিস সেগুলো প্রতিদিনই আমাকে হাতে কাচতে হয়। যেমন ধরো রান্নাঘরের কাপড় টাপড়গুলো প্রতিদিনই হাতেই কাচতে হয়, সেগুলো তো সবসময় ওয়াশিং মেশিনে ভরসা করে ফেলে রাখলে চলবে না। এই হচ্ছে ব্যাপার। যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করো ভিডিওটাকে, আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো। আর এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও। যদি ধরো সাবস্ক্রাইব করেছো বেল নোটিফিকেশানটা অন করোনি, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান যাবে না। তার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে বেল নোটিফিকেশানটা অন করতে যেন ভুলো না। আর ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করতেও যেন ভুলো না। তোমাদের হয়তো কিছু পয়সাও খরচা হবে না বা কিছুই প্রবলেম হবে না একটা সাবস্ক্রাইব করতে, একটা লাইক করতে, কিন্তু সেটাতে আমার অনেকটা তফাৎ পড়বে, আমার চ্যানেলের অনেকটা তফাৎ পড়বে। তো অনুরোধ রইল লাইক আর সাবস্ক্রাইব করার জন্য, ঠিক আছে? আর এখন ঠান্ডাটা একটুখানি কমলেও এতটাও কমেনি যে মানে সোয়েটার টোয়েটার ছাড়া থাকা যাচ্ছে আর কি। ওই জন্য ওই উলকটের ইয়েটা ম্যাক্সিটা আছে ওটা পরেই আমি কাজ করছি, মানে খুলে আর পারছি না, এতটাই শীত করছে। আর রিসেন্টলি জ্বর থেকে উঠলাম তো ওই জন্যে একটু শরীরটাও খুব একটা যে ভালো আছে জুত আছে তা নয়। আর এখন জ্বরটা এত viral ফিভার এইটা হচ্ছে, মানে পরিবারের একজনের হলে সবার হবে, তবে পরিবার থেকে যাবে, না হলে যাচ্ছে না। দুদিন আগেই বরের জ্বর হয়েছিল, বরের থেকে আমার হলো, আমার থেকে আবার আমার মেয়ের লেগেছে, মেয়েরও ঠান্ডা লেগেছে, মেয়ের আবার চোখের মধ্যে এফেক্ট হয়েছে, মানে চোখটা ফুলে গেছে, লাল হয়ে গেছে ঠান্ডাতে একদম। এই হচ্ছে অবস্থা। আর এখন শুনছি সবারই এই জ্বরটা হচ্ছে, ওই তিন দিন মতো থাকছে, অ্যান্টিবায়োটিকের মধ্যে অ্যাজিথ্রাল খেলে কিন্তু কমে যাচ্ছে। যে ডাক্তার দেখাতেই হবে সেরকম কিছু ব্যাপার নয়, খুব যে মানে কাঁপিয়ে দিচ্ছে সেরকম নয়, মানে জ্বরটা হচ্ছে কিন্তু জ্বরটার পার্শ্ববর্তী আর কিছু সিমটম হচ্ছে না, যেমন শুধু জ্বরই হয়েছে, ঠান্ডা লাগা যেমন জ্বর হয় সেরকম। আর অনেকে বলে যে বছরে একবার জ্বর টর হয় নাকি ভালো। যাই হোক, এরপরে লাঞ্চে যাচ্ছি। লাঞ্চে দেখো এই বড় মাছের মাথা দিয়ে গাজর, আলু, ধনেপাতা দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল করেছিলাম, অলওয়েজ my favourite. তার সাথে একটু পেঁপে ছেঁচকি করেছিলাম, সর্ষে ফোড়ন দিয়ে। মাছের মাথাটা আমার মেয়ে খাবে আর কি, মেয়েকে দিয়েছে। আমার আমি মাছের মাথা খেতে ভালোবাসতাম, আমার মেয়েও মাছের মাথা খেতে ভালোবাসে। আমার বর খায় না মাছের মাথা, আমি আর আমার বাবা মাছের মাথা খেতে খুব ভালোবাসতাম। আর এখন আমার মেয়েও হয়েছে পুরো মাছের মাথা খেতে ভালোবাসে, মাছের মাথা হলেও ও এরকম খাবে। তার জন্য আমি আমার বরকে বলি মাছের মাথাটা হাফ করে আনবে না, গোটাও নিয়ে আসবে। আর অনেকে বলে মাছের মাথার ঘেলু খেলে নাকি বুদ্ধি বাড়ে। আর তার সাথে মাছের তেল ভাজা করেছিলাম। এই হচ্ছে মেনু। আর একটু উচ্ছে বেগুন চচ্চড়ি করেছিলাম রসুন ফোড়ন আর সর্ষে বাটা দিয়ে। আর আমি এখন খাবো মাছের তেলটা দিয়ে গন্ধরাজ লেবু মেখে ভাত, যেটা লিটারেলি আমার মনে হয় অমৃতর মতো, মানে এটা দিয়ে আমি গোটা ভাতটাই খেয়ে নিতে পারবো। মাছের তেলটা ভাতটা দিয়ে মাখবে, তার মধ্যে একটু গন্ধরাজ লেবু গেলে দেবে, তার মধ্যে একটু কাঁচা লঙ্কা বা ভাজা লঙ্কা থাকলে সেটা গেলে দেবে, নিয়ে সেটা দিয়ে মাখিয়ে খাবে। আহা হা, এর যা টেস্ট, এর টেস্ট বলাই যায় না, দুর্ধর্ষ। এইটা জুড়ি মেলা ভার। আমার এত ভাল লাগে মাছের তেল ভাজা, কি বলবো। আমি একটু লঙ্কাও দিয়েছিলাম তার সাথে, দুর্ধর্ষ। তো চলো আসি, ভাত খেতে খেতে বিদায় নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আবার দেখা হচ্ছে কালকে। টাটা।